আপনি কি ভুগছেন যৌন দুর্বলতা, লিবিডো কমে যাওয়া বা অল্পতেই ক্লান্ত হয়ে পড়ার সমস্যায়? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমি আলোচনা করব একটি আলোচিত হার্বাল সাপ্লিমেন্ট নিয়ে, যার নাম Love Night Capsule. এই ক্যাপসুলটি প্রস্তুত করেছে ইনলেজার কোম্পানি। এটা হান্ড্রেড পারসেন্ট হার্বাল এবং প্রাকৃতিক উপাদানে তৈরি। এই ক্যাপসুলের ভিতরে রয়েছে শিলাজিৎ। শিলাজিৎ আমাদের টেস্টোস্টেরন বাড়াতে সহায়তা করে। রয়েছে অশ্বগন্ধা, যা আমাদের স্ট্রেস কমায় ও স্ট্যামিনা বাড়াতে সাহায্য করে। আরও রয়েছে কোচ বীজ, যা আমাদের যৌন ইচ্ছা ও শক্তি বাড়াতে সাহায্য করে। এছাড়া রয়েছে সফেদ মুসলি, যা প্রাচীনকাল থেকে যৌন সমস্যা যেমন দ্রুত বীর্যপাত, পেনিস শক্ত না হওয়ার মতো সমস্যা সমাধান করতে দেওয়া হয়। এইসব উপাদানগুলো আপনাকে আরও দীর্ঘ সময় পারফরম্যান্স, যৌন ইচ্ছা বৃদ্ধি করতে সাহায্য করবে। একটি ট্যাবলেট মিলনের এক ঘন্টা আগে খেতে হবে। এটার তেমন ক্ষতিকর দিক নেই, তবে যাদের হার্ট, কিডনি বা উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে তারা চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে এবং পরবর্তীতে কোন মেডিসিন সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।